বলেন তো চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করেন? চিংড়ি মাছ খেতে তো আমি আমার মেয়ে অনেক পছন্দ করি, তাই প্রায় আমাদের জন্য এই চিংড়ি মাছটা ভুনা করি। তো দেখেন এখানে আমি অনেকগুলো বড় বড় সাইজের ফ্রেশ চিংড়ি মাছ নিয়েছি আর এগুলো এখন কেটে রান্না করব। তো এগুলো রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াই বসাই দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরেই আমি চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো আগেই আমি খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, একদম ধুয়ে একদম কেটে পুছে একদম প্যাটা ম্যাটা ফেলে একদম সুন্দর করে পরিষ্কার করে রেখে এখন চিংড়ি মাছগুলো আমি লালচে লালচে করে একদম ভেজে নিব। আর চিংড়ি মাছগুলো মোটামুটি ভালোই বড় ছিল, যেগুলো বোঝা যাচ্ছিল না। চিংড়ি মাছের পাগুলো আমি এর ভিতর দিয়েছি। আমার পাগুলো কামড়ে খেতে না খুব ভালো লাগে, কুরকুর করে শব্দ হওয়ার জিনিসটা আমার খেতে খুব ভালোই লাগে। তো একসাথে আমি এগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো আমি লালচে লালচে করে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। একসাথে চিংড়ি মাছের পর পেঁয়াজটা এখানে আমি ভেজে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি পরিমাণ মতো সব মশলাগুলো দিব, কিন্তু উল্টে পুল্টে সব সুন্দর করে একটু ভেজে নিব। তো এইভাবেই আমি মোটামুটি যখন হাতে তেমন একটা সময় থাকে না, তো ঝটপট এইভাবেই তেমন একটা রান্না করে ফেলি। যেমন স্কুল থেকে আসলে তেমন একটা সময় পাই না, তখন ঝটপট এইভাবেই রান্না করি। দুপুরবেলা আমি আর আমি খাওয়ার জন্য এইভাবেই ঝটপট একটা রান্না। তো এখানে যখন চিংড়ি মাছটা আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এর ভিতরে আদা রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে তারপর এখানে আর একটু ভাজা ভাজা করে নিব। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু সুন্দর করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, উল্টে পুল্টে যেন পিছন থেকে পুড়ে না যায়। আর ছোটো একটা কড়াই নিয়েছি, ছোটো কড়াইতে দিলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এর জন্য ছোটোখাটো একটা কড়াই নিয়েছি ভাজার জন্য। তো এখানে আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যে এখানে পরিমাণ মতো প্রথমেই মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হলুদের গুঁড়া দিয়ে আর একটু লাড়াচাড়া করে নিচ্ছি যেন ভালো করে মাখা মাখা হয়ে যায়, মশলাটা দিয়ে ভালো করে একটা ভুনা হয়ে যায়। প্রথমে মশলাগুলো দিয়ে ভুনে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ করার জন্য। তো আমি এইখানে দেখেন খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আবার একটু লবণও দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি যেন ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি লবণটা দিয়ে সব কিছু দিয়ে আরেকটু ভালো করে ভুনে নিব। ভুনে নিয়ে তারপর এখন পরিমাণ মতো পানি দিচ্ছি যেন সুন্দর করে এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখন খুব সুন্দর করে দেখেন একদম পানিটা সেদ্ধ হওয়ার পর একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। একদম মাখা মাখা রাখবো, একদম শুকনাও করবো না আর একদম ঝোলঝোলও রান্না করবো না, একটা মাখা মাখা টাইপের রান্না করব। আর তারপরে এখানে আমি পাতাকপি ভাজি করতে নিয়েছি। এখানে পাতাকপি, গাজর, আলু দিয়ে সুন্দর করে কুচিয়ে আমি একটা ভাজি করার জন্য নিয়েছি। আজকে চিংড়ি মাছ আর ভাজি দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে আমার আর আমার মেয়ের। তো এখানে দেখেন পাতাকপি সুন্দর একটা ভাজি নিয়েছি, আর এটাই হবে আজকের রান্না। তো এখানে দেখেন পাতাকপি ভাজিটাও সুন্দর করে আমার হয়ে গিয়েছে সেদ্ধ। আমি ঢাকনা দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো ভালো থাকবেন সবাই।